শেখ মুজিব একশো লোক চাইলেন বিশ্বস্ত লোকদের বললে তোমরা একশো লোক খোঁজো সারা বাংলাদেশ থেকে পাননি অবশেষে পনেরো জনের লিস্ট ওনার হাতে দেওয়া হলো তার দুঃখ করে উনি বলেছিলেন মানুষ পায় সোনার খনি গ্রামে পেলাম চোরের খনি সাড়ে সাত কোটি মানুষের মধ্যে কোনো ভালো মানুষ নাই বিচারপতি লতিফুর রহমান তত্ত্বাবধক সরকারের প্রধান ছিলেন গাইবান্ধব কারাগারে বসে তার জীবনীটা আমি পড়েছিলাম সেখানে উনি এগুলি লিখছেন যে আমাকে যখন নিয়োগ দেওয়া হলো তখন জাস্টিস শাহাবুদ্দিন বা যারা ছিলেন ক্ষমতায় দশজন লক্ষ খুঁজে বের করতে হিমশিম খেয়ে গেছিলেন সারা দেশ থেকে দশজন লক্ষ খুঁজি পাচ্ছিল না পরে দশজনকে দিয়ে ওনারা তত্ত্ব সরকার করলেন যারা বছর থাকল কাছাকাছি ওনারা খুঁজেছেন ওনাদের মতোই মানুষ সৎ কিন্তু বস্তুবাদী দিনদার নয় স্যালাম পড়া সিয়াম করে সবাই ঠিক আছে মুখে বলা হচ্ছে অধিকাংশ রায় চূড়ান্ত বাংলাদেশের অধিকাংশ মানুষ কি মুসলমান নয় উচিত ছিল দেশে ইসলামী আইন জারি করা কেউ না করতো না কিন্তু এই সৎসাহস ওই দশজনের কারোর মধ্যেই ছিল না লোক ভালো মেরিকেটি খায় না চুরিচামানি করে ওই ঠিক আছে কিন্তু ইসলামী আইন জারি করা যে হিম্মত লাগে যে সাহস লাগে এবং যে এলেম লাগে তখন তো কিছুই নাই কী করবে শেখ মুজিব সৎ লক্ষ্য জীবন নেই ফলে নিজের সপরিবারে নিহত হয়েছেন তারা মেয়েও সৎ খুঁজে পাই তিনিও নাক্করজনকভাবে পালিয়ে যান বাঁচিয়েছেন এখনো পর্যন্ত যারা লোকের সন্ধান করছে শুধু কিন্তু তার মূল বিষয়টিকে খেয়াল করছেন না এদেশের মানুষের আকিতা বিশ্বাসের প্রতি কোনো শ্রদ্ধাবোধ দেখাচ্ছেন না তারা যতই তত্ত্বাবধার সরকার করুন লাভ হবে না দেখলাম কালকে নেটে আপনারা দেখেছেন নিশ্চয়ই সতেরো জনকে সামনে রেখে একটা তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক বলতে বলিতে আগে মতো ভাষা মিলিয়ে যায় ওটা তো করা যাবে না আমাকে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীও যা তত্ত্বাবধায়কও তাই মাথায় রাখা হয়েছে আন্তর্জাতিক পুঁজিবাদের যিনি শিখণ্ডী বাংলাদেশে ক্ষুদ্র ক্ষুদ্রটির প্রবর্তন তিনি তাকে যারা নোবেল দিয়েছে তারাই তাকে সামনে রেখেছে প্রফেসর ইউনস্কে তিনিও মুসলমান তাকে আমরা বলবো দয়া করে অর্থনীতির সাবজেক্ট আল্লাহ পাক আপনার মাথায় দান করেছেন এই সাবজেক্ট আল্লাহ সবাইকে দেয় না এই সাবজেক্টটা আল্লাহর পথে ব্যয় করুন সৌদি অর্থনীতি অশ্বৃঙ্কালে দুনিয়াতে শান্তি আনে নাই ইসলাম আসার বহু পূর্বে প্লেটো এসছেন আইনস্টাইন এসছেন যারা আসছে প্লেটোর সঙ্গে যারা ছিল সবাই সেই যুগের যত অর্থনীতিবিদ গ্রিক পণ্ডিত সবাই বলেছে যে সুদ হলো পৃথিবীতে যত অশান্তি এবং দারিদ্রের মূল কারণ এটা নিশ্চয়ই ইউনি নিজেও জানেন তাকে অনুরোধ করবো তিরাশি বছরের বৃদ্ধ বয়স আর বেশ দিন দুনিয়ায় বাঁচবেন না তবতিল্লা করে এবার চলে আসেন করোনা দিকে সুদ হারাম বাংলার জমিনে সুদ ভিত্তিক কোনো অর্থনীতি থাকবে না যদি এদিকে ফিরে আসতে পারেন তাহলে আপনার শেষ জীবনটা সার্থক হবে আমাল বলে খাওয়াতিম শেষ আমলের উপরেই তার জান্ন নির্ধারিত হয় যদি আপনি সুদের উপরেই থাকেন তা আপনাদের সব জানতাম দুনিয়ায় যত সম্মান পান না কোনো আখারা আপনার তিন পাশে মূল্য নেই অনুরোধ থাকবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা সবারই কাছে বিশেষ করে দুটি বাচ্চা যদি তোমরা গিয়েছ তোমার তো বাচ্চারাও এই মাস কারি বসে আসবে সমস্যা নেই বাচ্চার বাবা মতন বয়সে সব সমাজ বির হয়ে যায় তোমাদেরকে বলছি তোমাদের বলা যায় উচ্ছ্বাস এবং তোমাদের চেষ্টার বিনিময় আজকের নতুন দিগন্তের সূত্রপাত হয়েছে এই সময়টা তোমরা ব্যয় করো তোমার বাপ দাদাদের এবং তোমাদের নিজেদের আখিদা বিশ্বাসের ভিত্তিতে দেশটা গড়ে তোলো ইসলামের ভিত্তিতে গড়ে তোলো ইসলাম ব্যতীত সত্য কিচ্ছু নেই দুনিয়াতে আল্লাহ রসুল বলছেন হিদি হ নাসারা হও যারা আমার আগমন বার্তা শুনেছ অথচ ইসলামের উপরে ইমান আনো নেই কাহিনা না অবশ্যই তোমরা জাহান্নর অধিবাসী হবে তাই এক নাম দেওয়া যে নামই দাও তোমরা যত কিছুই করো যদি ইসলামের স্বার্থে না করো তোমাদের উচ্ছ্বাস দুনিয়াতে থেকে যাবে আখের কোনো কাজ দিবে না আমরা দোয়া করবো অন্তর্বর্তীকালীন সরকারের যারা সদস্য হয়েছেন প্রত্যেকেই যেন কোরআন সৈয়াদিসের আলোকে কোরআন সুন্নার মেনে এদেশ পরিচালনা করেন কারণ এটার এদেশের মানুষের প্রাণের আকাঙ্ক্ষা এদেশের মানুষের সত্যিকারের আকিদা বিশ্বাস হচ্ছে ইসলাম আর পৃথিবীর তৃতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ এখানে যদি কখনো ইসলামী রাষ্ট্র হয় ইসলামী খেলাফত প্রতিষ্ঠা লাভ করে তাহলে সেটাই সম্ভব বাংলাদেশের জন্য অন্য কোন দেশের এটা আদৌ সম্ভব হবে না কারণ এদেশে বলা যেতে পারে একানব্বই পার্সেন্ট মুসলমান তার মধ্যে বলা যায় প্রায় নব্বই পার্সেন্টে সুন্নি একই একই ভুক্ত সব পাকিস্তানের কিন্তু মুসলমান আছে কিন্তু ওখানে এত মারামারি শিয়া সুন্নি কাদিয়ানি এক হয়েছে মেলা এই দেশে ওই সমস্যা খুবই কম নাই বলল চলে অতএব এই দেশটা একটা মডেল রাষ্ট্র হিসেবে গ্রহণ করার জন্য সবাই চেষ্টা করবে আমাদের দাবি থাকবে আল্লাহ দেখো আমানু হে বিশ্বাসী গম কোন তোমরা আল্লাহর জন্য সত্য সাক্ষ্য দানে অবিচল থাকো এবং কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে অবিচারে প্ররোচিত না করে তোমরা ন্যায় বিচার করো যে আল্লাহ ভীতির সর্বাধিক নিকটবর্তী তোমরা আল্লাহকে ভয় করো নিশ্চয়ই আল্লাহ তোমাদের কৃতকর্ম সম্পর্কে সম্যক অবহিত ইনসাফ ও ন্যায় হচ্ছে এখন সবচেয়ে বড় চাওয়া মানুষের কোনো দলের প্রতি হিংসা করে তাকে পর্যুদ্ধ করা এটা কোনো মানুষ চাচ্ছে না প্রত্যেকটা মানুষ এখন চাচ্ছে সুশাসন ন্যায় বিচার বিশেষ কোন দলের প্রতি হিংসা রেখে কোনদিনও রাষ্ট্রের শান্তি আসবে না এই বিষয়টি মাথায় রাখতে সবার আগে এই সঙ্গে আরেকটা একটি আয়াত আমি স্মরণ করিয়ে দিই আল্লাহ বলছেন আমানু কোন কৌ আমিনা বিলকস্তে সোহাদা আলিল্লা আলাহ আলা আনফুসুকুম আবুল ওয়ালেদাইন ওয়াল আকরাবিন ইয়াকুম গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা হে মুমিনগণ তোমরা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকো আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হিসাবে যদিও সেটি তোমাদের নিজেদের কিংবা তোমাদের পিতামাতা ও নিকট আত্মীয়দের বিরুদ্ধে যায় বাদী বিবাদী ধনী হোক বা গরিব হোক আল্লাহ তাদের সর্বাধিক শুভাকাঙ্ক্ষী অতএব ন্যায় বিচারে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না আর যদি তোমরা ঘুরি পেচিয়ে কথা বলো অথবা কাটিয়ে যাও তো জেনে রেখো আল্লাহ তোমাদের সকল কৃতকর্ম সম্পর্কে অবহিত পঁয়ত্রিশ আয়াত লন্ডনের আইন ল ল্যাকাল্টির সামনে স্টিল দিয়ে এই আয়াতটি ইংরেজি অনুবাদ করে লিখে রাখা হয়েছে এবং তারা বলেছে বিশ্ব ইতিহাসে কোন ধর্মগ্রন্থে কোন আইন গ্রন্থে এর উত্তম কোনো কথা বৃদ্ধি লেখা নাই হয় যদি আজকে লন্ডনের মতো খ্রিস্টান দেশে কোরআনের আয়াত এত সম্মানিত হয় বাংলাদেশের হাইকোর্টের প্রত্যেকটা জজ কোর্টে বলে ম্যাজিস্ট্রেট কোর্ট প্রত্যেক কোর্টে এই আয়াতটি বিল লিখে রাখা বাদী বিবাদী আইনজীবী আইন সহায়তাকারী সবার সামনে একটা থাকা অপরিহার্য বলে আমরা মনে করি শুনলাম নাকি সে গিরিক দাবি থেমিসের মূর্তি ভেঙে ফেলেছে সত্য যদি হয় আমি সবচেয়ে আলহামদুলিল্লাহ কারণ এখন তো ডিজিটালে আসে সেটা তো মিথ্যা আবদ্ধ আসে যদি সত্য হয় আমি দোয়া করি যেন সত্যই হয় ভেঙে গুড়িয়ে করে দিই ওটাকে এন কেস কে সিনহাস প্রধান বিচারপতি ছিল হিন্দুটা তখন ওটা লাগিয়ে দিয়েছিল ব্যাপক প্রতিভাদের মুখে ওটাকে সরিয়ে বর্ধিত ভবন মানে এলেক্স ভবনের সঙ্গে রাখা হয়েছে এখনো ঢাকা হাই কোর্টের ছবি দেখা গেলে ওই ওই মূর্তির ছবিটা আগে দেখা যায় ওটা ভাঙতে হবে গুরুগুলিতে হবে কোনো মূর্তি চলবে না এটা মূর্তি পূজার দেশ নয় এটা তহুদের দেশ তহুদের দেশে মুক্তি থাকতে পারে না